রাস্তার মাঝখানে সে এই করতেছে, বাঞ্চত। গালি দিতে ইচ্ছা করে না, তারপরে গালি দেবে বাঞ্চত। রাস্তার মাঝখানে কিসের গল্প? রাস্তার মাঝখানে কিসের গল্প মামা?
আর লাগে তো সমস্যা নাই তো।
হ্যাঁ, তুমি রাস্তার মাঝখানে কেন এসে গল্প করবা? হাইওয়ে রোডের মাঝখানে কেন এসে গল্প করবা? তুমি জানো না গাড়ি চলাচল করতেছে? মানুষকে গালি দিতে ইচ্ছা করে না, তারপরে মাঝে মাঝে গালি দিতে হয়। এর এ তো আমার বাবার বয়সের থেকেও অনেক বেশি, এরা কি জন্য আমি গালি দেবো? এরা কি জন্য আমি গালি দেবো? এ কেন এই কাজটা করলো, কেন এই কাজটা করলো? সে রাস্তার মাঝখানে আইসা সে দেখতেছে না যে গাড়ি চলাচল করতেছে, এই রাস্তায় গাড়ি চলাচল, সবসময় গাড়ি চলাচল করে, আর এই রাস্তায় হুম গাড়ি যদি রানিং এ থাকতো সে কি হইতো, সিটে যাইতো, আমরাও সিটে যাইতাম। তো কেন বোঝে না মানুষরা? মানুষদের আমি আর কিভাবে বুঝাবো?
জ্ঞান নাই, গাড়ি চালায় ভ্যান নাই, কাম নাই।
মানুষের মানুষ কেন বুঝে না, কেন বুঝতে চেষ্টা করে না যে আমি এভাবে এ করলে আমার ক্ষতি হবে বা দিকে যাবো?
ভ্যান চালায় আর জ্ঞান আছে, জ্ঞান থাকে আর ভ্যান চালায়।
তো এটা মানুষ কেন বোঝে না? আর কিভাবে বুঝাবো মানুষকে, আর কিভাবে বুঝাবো? নিজের খেয়ে নিজের করে মানুষ এই যে এই যে একটা অ্যাক্সিডেন্ট হইতে ধরছিল, যে অ্যাক্সিডেন্ট যদি হইতো তখন কি বলতো যে বাইক কালারে ধরো, বাইক কালারে আগে মারো। সে নিজে ইচ্ছা করে সবকিছু করছে, সে নিজে ইচ্ছা করে সবকিছু করছে, ওরে ধরো, ওরে বান্ধো, কারণ ওর কারণে আজকে আমার বাবা, আমার ভাই বা আমার বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে। তো মানুষ তো আগে দেখতে হবে যে সে রাস্তার মাঝখানে কি করতেছে। হুম, তুমি রাস্তার মাঝখানে আইসা গল্প করবা, আমি মাইরা দিলেই দোষ, আমি মাইরা দিলেই দোষ। তুমি রাস্তার মাঝখানে এসে গল্প করবা, আমি মাইরা দিলেই দোষ। তো একটা কথাই বারবার আমি কেন বলি যে আপনারা নিজের সেফটিটা, নিজের সাবধানতা, নিজের ইয়েটা আগে করেন, কারণ নিজের সেফটিটা আগে। কারণ নিজে যদি বাঁচেন তো সবকিছু পরিবার, আর নিজে যদি মারা যান পরিবার আপনাকে কিচ্ছু করবে না, পরিবার আপনাকে লাথি মারে দিয়ে আসবে, পরিবার আপনাকে লাথি মারে দিয়ে আসবে। কেন বারবার আপনাকে বলি, কেন আপনাদেরকে বলি যে আপনারা নিজেরা কিছু করেন, নিজেরা কিছু করার চেষ্টা করেন।
কলেজ কলেজ।
আপনারা অবশ্যই একটা কিছু বুঝেন না, কোনো কিছু না বুঝে না শুই না একটা কিছু করেন বা একটা কিছু করার।